আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব Surah kuraish Bangla অর্থসহ। এই সূরাটির আয়াত সংখ্যা চার। সূরাটি হচ্ছে মাক্কি সূরা। সূরা এটা Quran শরীফের একশো ছয় নম্বর সূরা। তাহলে চলুন প্রথমে তেলাওয়াত শোনা যাক, তারপরে আমরা এর অর্থ জানব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
এই সূরাটির Bangla অর্থ হচ্ছে, বিতাড়িত শয়তানের হাত থেকে পানা চেয়ে পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে। যেহেতু কুরাইশরা অভ্যস্ত হয়েছে, অর্থাৎ শীতের ও গ্রীষ্মের সফরে অভ্যস্ত, কাজেই তাদের এই ঘরের রবের ইবাদত করা উচিত, যিনি তাদেরকে ক্ষুধা থেকে রেহাই দিয়ে খাবার দিয়েছেন এবং ভীতি থেকে নিরাপত্তা দান করেছেন। আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন। আসুন আমরা এই সূরার আলোকে নিজেদের জীবন গড়ার চেষ্টা করি। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে ঝটপট একটি লাইক, সোয়াবের নিয়তে এই সূরাটি অন্যদের কাছে শেয়ার করে দিন। ধন্যবাদ।